এই যে বন্ধুরা, আমাদের ব্লাস্টিং বোম রেডি হয়ে গেছে, এটাই জলে ফেলাবো। আর ফাইনালি নিয়ে চললাম, চলো দেখা যাক কি হয়েছে। আর এই ডন চলে আসছে। এবার অতগুলো যে ছেলে কেউ ছাড়াইতে যায় না, ঠিক আছে, ওদের মারামারি কেউ ছাড়াইতে যায় না। আমি যা হোক ঢুকে ছাড়াই। এখন বাসটাই চালাইছে গাড়ি, আমি খুবই অল্প ডিউটিতে যাচ্ছি, তার কারণ হচ্ছে বাসটা তো বর্তমানে ড্রাইভার হয়ে পয়সা ইনকাম করে গেলছি, কিন্তু তোলো সুখ পাইনি, ঠিক আছে। সেই জন্য তোলো এখন আর কি পয়সার জন্য বন্ধুরা আছে। জীবনে প্রথমবার আমি কিন্তু ওই বন্ধু সাহায্যে আজকে ট্রাক্টর ব্যাকে ভরলাম।
Hi friend, hi guys, 11 দুগুণে 22। আমরা আইছি এখন তাল খেতে। 24।
এই যে বন্ধুরা, গ্রামে বসে আছি, কি করব, সময় পেরেছে না, বন্ধুর সঙ্গে এলাম তাল পাড়তে। ছোট ভাই আছে, বন্ধুরা আছে, সবাই আছে, সবাই মিলে এলাম তাল খেতে। আর আমাদের শহরে কিন্তু মানে <laughs> গ্রামের ছেলেরা কেউ তাল কিনে খেতে যায় না, সব গাছ থেকে পেড়ে নিয়ে খায়। এখানে কিন্তু মানে ফ্রিতে সব তাল, যা চাই তাল যত পারো খাও, ঠিক আছে। এখানে তাল গাছে কেউ পয়সাও নেয় না, কিছুও না। আর এটা আমার বাড়ির সাইডে ছোটো ভাই হয়েছে আমার, ওইটা যে কালো রঙের গেঞ্জি পরেছিল ওটা আমার নিজের ছোটো ভাই। আর ওই চাপে, ঠিক আছে, কিন্তু আমি তাল গাছে চাপতে পারি না। আমি চেপে যাই গোটাই, কিন্তু ওই মানে ডগাতে নিয়ে আর চাপতে পারি না, ঠিক আছে। আর এই আমার বন্ধুরা সব তাল খেয়েছি, আমিও অনেক কিন্তু তাল খেলাম, ঠিক আছে, পেট ভরে গেল, এত মোটা মোটা তাল, কি বলবো তোমাদেরকে। বন্ধুরা, আমাদের সব তাল খাওয়া কমপ্লিট হয়ে গেল, কিন্তু এবার বাড়ি যাবো আমরা। আর এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ছোট্ট একটা নদী বটে, ঠিক আছে, কুলিয়া নদী বলে নাম। চলো। আর এই বন্ধুরা, এটা দেখতে পাচ্ছি, এটাতেই মানে বোমটা ভরা আছে, ঠিক আছে, ব্লাস্টিং করবে লেগে চলে এলাম, এটা জলে ব্লাস্টিং করবো। আর এই এরা সব নিয়ে আসছে, আমি জাস্ট দেখতে এলাম, ঠিক আছে, আমি জাস্ট দর্শক। এই সব টেকনোলজি রেডি হয়েছে, তার বাই করে আর করবে, হ্যাঁ, তারপরে এরা কিন্তু তাল খেতে লেগে গেছে এখন। ঠিক আছে, চলো ফুটানোর ব্যবস্থা করি, চলো। ফাইনালি বন্ধুরা চলে এলাম নদীতে জলে ফেলাবো করে। আর এই ডন একা থাকবো না বলছে, ওখানে আমি সাইডে রেখে দিই, ঠিক আছে, বোম ফুটবে এখনই, লেগে যাবে না কী হবে, ভয় লাগছে তো, ওখানে আমি সাইডে রেখে দিই, ও থাকবে কোথাও, বলছে না তোমার সাথে যাবো আমি, সেই জন্য চলে এলো। এই তো জলে ফেলাবার জন্য রেডি।
ব্যাটারি এরকম হয়
না দিস না, দিস না, দিস না।
এই 6 ভাই। ফেল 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 ফেল।
এই যে আমাকে যাচ্ছে তো।
এই
12 ভোল্ট ওটা।
6 ভোল্ট। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওকে।
প্যান্টটা খুলছে।
বা আর যাবে নাকি?
না, রিয়াজ মারবে,
এই যে, এই যে।
রিয়াজ মারবে।
হ্যাঁ,
এটা হবে না ভাই,
12 ভোল্টে ফুটাতে ভর, ফুটাতে ভর।
রে বাপ রে বাপ রে,
ওই যে দেখ, ওই যে দেখ,
পানি হেরে ডুবে গেল বে। তলে কার এই গাবিন দিয়ে
মাটি কম নাই লেলে দেখলে তো বেশি তলে হয়ে গেছে আমরা বাইটো।
লাস্ট বুঝে হবে না
বেশি তলে ভালো হয়েছে,
বেশি তলেই তো হবে। মাছ খুঁজে পেয়ে
ঝাপা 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 ঝাপা।
তারটা গুটাবে, তারটা গুটাবে। আবার একবার ফুটে যায় না রেখে।
বন্ধুরা, গাড়ি থেকে আমি মাইকটা আনতে ভুলে গেছি, নিয়ে আমার ভিডিও করতে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছে, ঠিক আছে। আমি সেই জন্য একদম এলাম ফাঁকা জায়গা, একদম কোথাও কেউ নাই, কেলনা পাড়ে, ঠিক আছে। আমাদের এই গ্রামে কিন্তু কেলেন আছে, এটা সোজা তিলপাড়া থেকে এসে ময়ূরেশ্বর এসে একদম সোজা। আর কেলেনটা বর্তমানে ঢালাইয়ের কাজ হচ্ছে, ঠিক আছে। আর তাল কাটতে গিয়ে বন্ধুরা কি বলবো, আমাদের গ্রামের দুটো ছেলেতে মানে এত মারামারি লেগে গেছে বলা মুশকিল। আর মানে কাস্তে ছিল হাতে, হ্যাঁ, খুবই রিস্কের ব্যাপার ছিল। আমি যা হোক মাঝে ঢুকে ছাড়িয়েছি। এবার অতগুলো যে ছেলে কেউ ছাড়াইতে যায় না, ঠিক আছে, ওদের মারামারি কেউ ছাড়াইতে যায় না। আমি যা হোক ঢুকে ছাড়াইলাম, তা মানে আমার এই ঘাড়ে চোট চুটিয়ে দিত, ঠিক আছে, কাস্তে করে। যাই হোক, কিছু কারোর কিছু হয়নি, ঠিক আছে। মানে বাচ্চা ছেলে তো একটু জোশ চেপে যায়, ঠিক আছে। আর ওই রাগের মাথাতে কি হবে না হবে বলা মুশকিল। আর আমি সেই জন্য বলি সবসময় রাগকে ক্ষমা করো। আর রাগটাই মানুষের খারাপ, রাগটাই মানুষকে একদম মানে জীবনটাই দিয়ে দেয় রাগে, এরকম মানে ই হয়, ঠিক আছে। অনেকজন গলায় দড়ি নিয়ে মরে যায় না, বিষ খেয়ে মরে যায় না রাগের মুহূর্তে, ঠিক আছে। তারপর আবার বেঁচে গিয়ে তারা দেখো ভালোভাবে জিন্দেগি মানে ই করছে, ভালোভাবে মানে জীবনযাপন পালন করছে। কিন্তু ধরো রাগের মাথাতে বিষ খেয়ে নিবে আর খেয়ে নিবে, জিন্দেগি বরবাদ করে দিবে। আমাদের সাইডে একটা মানে আদিবাসী পাড়া আছে, ওই ছেলেটা কি করেছিল রাগের মুহূর্তে কি করেছে, কারেন্টে চেপে গেছিলো, না কারেন্টে তারা হাত দিয়ে দিয়েছিল, হাতটা কেটে পড়ে গেছিলো, ঠিক আছে। এমন কিছু মরেনি। এখন আবার এক হাতেই কাজ চালাচ্ছে সারা জীবন, কি করবি, পাপের ওই ফল ভুগছে এখন। আর আমার বাড়ির রাস্তায় কি বলবে, মোটর সাইকেলের শেষ নেই, ঠিক আছে। আর মাইক না থাকলে মোটর সাইকেল যদি বেরোয় না, ভুঁ ভাঁ করে আওয়াজ উঠবে প্রচুর, সেই জন্য সাইডে এলাম। আর ব্লাস্টিং করা দেখালাম তোমাদেরকে, ঠিক আছে। ওগুলা সেই মানে পাথরে সে ড্রিল করে ভরে, ঠিক আছে। টাইট যত থাকবে তত কিন্তু ফুটবে, জোরে আওয়াজ হবে, ওই বোমই বটে। তবে যে পরিমাণে আওয়াজ হলো না, বিশাল, ঠিক আছে। <laughs> ওটা যদি দুটো দেওয়া হতো না, পানিটা গাবিয়ে দিত। ওরা কি করলে বলছে, একজন নাকি ওই মানে জলে ফেলিয়ে বোয়াল মাছ ধরেছিল, বিশাল বড় কিন্তু বোয়াল মাছ ধরেছিল। সেই লোভে কিন্তু নিয়ে এসেছিলো, নিয়ে পানিতে ফেলে দিয়েছিল, নিয়ে ব্যাটারিতে কারেন্ট দিয়েছে আর ভুক করে ফুটে গেছে, মানে ভাবতে পারেনি যে ফুটে যাবে, ঠিক আছে। মানে টেস্টিং করতে গিয়ে কিন্তু এরকম কেসটা ঘটেছে। আমি মনে করলাম হয়তো ফাঁকাতেই ফাটাবো বোধহয়, তারপর বলছে না পানিতে ফাটাবো। তো পানিতে ফেলে দিলে যে এত আওয়াজ হলো না, বলার মুশকিল। এই বন্ধুরা, ফাঁকা জায়গায় আমি একাই দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। এখানেই তো প্রথমেই তো বললাম আমি ভিডিও করতে এলাম, তার কারণ হচ্ছে কোনো সাউন্ড নাই আর নাই, সেই জন্য মানে মাইকটা নাই তো, সেই জন্য আমি কিন্তু এখানে ভিডিও করতে এলাম। দেখছি তোমার বন্ধু এলো এই ট্রাক্টর নিয়ে, আর বন্ধু এখন বর্তমানে ক্যালেন্ডার 12 ট্রাক্টর চালাইছি। হ্যাঁ, তো কত করে ইনকাম করছে এখন দিনে? দিনে 300 টাকা করে বেতন দেয়, ঠিক আছে। আর আমার বন্ধু করে কি জানো তো, মানে কেউ চার চাকার ড্রাইভার, কেউ ট্রাক্টরের ড্রাইভার, কেউ বড় গাড়ির ড্রাইভার, এরকমই সবাই কিন্তু ড্রাইভার, ঠিক আছে। আমার যতগুলো বন্ধু আছে সবাই ড্রাইভার, ট্রাক্টরের ড্রাইভার। এরা মেন কি জানো তো, বাপের একটা ছেলে নিয়ে ঘর থেকে বেরোয়নি, বাড়িতে থেকে গেছি। এখন বর্তমানে কি করবে, বিয়ে শাদিও করেনি, এখন বুড়ো হতে চললো, নিয়ে গ্রামে ট্রাক্টর চালিয়ে বেড়াইছি, নিয়ে আয় করে জীবন পাই করে দিচ্ছি। বলছি কি করবো, বাপের একটা ছেলে, আর তো কেউ তো খাবার লোক নাই, আয় করে জীবন পেরিয়ে যাবে। যে জীবনে যে উন্নতি করবো সেই চেষ্টা নাই, ঠিক আছে। এই বসে বসে দিন পাই করবো, গেম খেলবো, মোবাইলে আড্ডা দেবো, এই কাজ শুধু, আর কিছু কাজ নাই নাকি?
আর ভালো ভালো মোবাইল কিনবো, ঠিক আছে? এই ট্রাকটা চালিয়ে যে মোবাইল দেখবো না, মাথা হ্যাং করে দিবি, ঠিক আছে? আইফোন চালাইছি এখন, তোমার বাই করো না বলেই আইফোন চালাইছে ট্রাকটা চালিয়ে।
আইফোন।
আর আমরা মানে বড় গাড়ি চালিয়েও মানে একটু আইফোন কিনতে পারি না, চোখে দেখতে পাই না, কি বলবো তোমাদেরকে আর। আর বন্ধুরা এখন বাসটাই চালাইছে গাড়ি, আমি খুবই অল্প ডিউটিতে গেছি, তার কারণ হচ্ছে বাসটা তো বর্তমানে ড্রাইভার হয়ে গেছে, লাইসেন্স হয়ে গেছে, ঠিক আছে? আর আমাদের বয়স হয়ে গেছে, আর আর সেরকম কাজ কি করবো। আর আমি ধরলাম মেন ব্যাপার জানো তো বন্ধুরা, আর কাজ করতে বেশি চাইছি না, তার কারণ কি বলো তো, এমনও 60 বছর তেমনও 60 বছর, কবে মরে যাবো নিয়ে কি বলে শখ সাথ আনন্দ থেকেই যাবে। আর এখন ধরো ডন ছোটো তো, এখন ডনের সাথে ধরো একটু খেলা করবো, আনন্দ করবো, বড় হয়ে গেলে কি খেলা করতে পারবো? এখন পয়সা পয়সা করে নিয়ে ধরলাম মানে আনন্দটাকে নষ্ট করে দেওয়া, ঠিক আছে? ছেলের সাথে যে আনন্দটা, খেলা আনন্দটা, সেই আনন্দটা নষ্ট করে দেওয়া, ঠিক আছে? সেই জন্য কিন্তু আমি পয়সার পিছনে ছুটছি না, <laughs> বাড়িতেই সময় দিচ্ছি, এখন বাড়িতেই থাকি, বাড়িতেই আছি। আর বন্ধুরা এই ট্রাক্টর মানে মালিক কিন্তু গ্রামেরই, ঠিক আছে? আমাদের বন্ধুই মালিক বটে, এই বন্ধুই চালাইছে। তাই ট্রাক্টরে মাসে পয়সা দেয় 21,000 টাকা করে। 21,000 টাকার মধ্যে আবার ড্রাইভারকে কিন্তু ওইখান থেকে 9,000 টাকা লাগে, নাকি ভাই? 9,000 টাকা বাদ দিলে কত? 21,000 টাকার মধ্যে 12,000 টাকা। 12,000 টাকা কিন্তু এই ট্রাক্টর ধরলেও বাঁচত থাকে। এবার 10,000 টাকা কিস্তি, 2,000 টাকা ধরলেও যা করে করে। এবার টায়ারের অবস্থা দেখছো আর দেখছো, ইয়াই করে ইয়াই কোনো রকম চালিয়ে নিচ্ছে, হ্যাঁ বেশি মানে ছুটে না আর করে না, ইয়াই কোনো রকম চালিয়ে দিচ্ছে। যার গাড়ি সে ধরলো মানে বড় গাড়ি চালাইছে, এখন বর্তমানে একটা ট্রাক্টর কিনে নিয়েছে না, গ্রামে রয়েছে, আর বড় গাড়ি চালায় না। আমাদের গাঁয়ে কিন্তু মোটামুটি ধরলাও অনেক ড্রাইভার কিন্তু ধরলো বাড়িতে বসে আছে, ধরলো গাড়িতে যায় না কেউ, ঠিক আছে? মানে গাড়ি চালাবে এনার্জি শেষ হয়ে গেছে। আর গাড়ি চালাবে মানে ছোটোতে একটু জোশ থাকে, বিয়ে হয়ে যাওয়ার পর কিন্তু জোশটা কমে যায়। আমাদেরও যেরকম ধরলো মাসকে মাস আমরা যখন বাড়ি আসেনি, হ্যাঁ, কিন্তু এখন ধরলো মানে রেগুলারই ধরলো মানে দু একদিন পর পর ধরলো বাড়ি চলে আসি, ঠিক আছে? কিন্তু কলকাতা ফলকাতা চললে ধরলো বাড়ি আসা হয় না, প্রত্যেক দিন ডিউটি থাকে, কিন্তু ধরো লোকালে চলে ধরো প্রত্যেক দিনই প্রায় বাড়ি চলে আসি। আর গাড়ি চালাবার বিয়ে করার পর কী হয় জানো তো, একটা এনার্জিটা শেষ হয়ে যায়। কিন্তু একটা ইয়াং অবস্থায় যে জোশটা থাকে, ধরো মাসকে মাস ডিউটি করে দিচ্ছি, কিন্তু এখন সে ডিউটি আর পারি না আমরা। তবে জীবন থেকে একটা কথা শিখেছি বন্ধুরা, পয়সা ইনকাম করে গেলছি কিন্তু ধরো সুখ পাইনি, ঠিক আছে? সেই জন্য ধরো এখন আর কিন্তু পয়সার পিছনে ছুটি না। আগে কিন্তু প্রচুর পয়সা কামিয়েছি, কিন্তু সে পয়সা আজকে চোখে দেখতে পাই না। পার ডে 2000 3000 টাকা ধরো পার ডে কামিয়েছি আমি। মাইন্সে গাড়িতে মানে আগে প্রচুর টাকা ইনকাম ছিল, কিন্তু ধরো সে পয়সা এক টাকাও রাখতে পারেনি, সবই চলে গেলছি। সেই জন্য লাইফে ডিসিশন নিয়েছি কি <laughs> যা কামাবো কামাবো ধরো মানে বাড়িতে এসে খেয়ে নেবো, তারপর আবার যাবো, এরকম ধরো মানে কিছু টাকা জড়ো করবো, এরকম ধরো মাস গেলে 20-25 হাজার টাকা হয়ে গেলেই মেলায়, বেশি ইনকাম চাই না। আর ইনকাম করবো বলতে গেলে বন্ধুরা আমি মাস গেলে কিন্তু 80,000 ছাড়িয়ে দেবো, ঠিক আছে? কিন্তু ধরো সেরকম ডিউটি করছে না, সে একটু মানে ডিউটি করে গেছি। আমাদের গ্রামে যারা আছে না, তারা 200 টাকা ইনকাম করে সংসার চালিয়ে নিচ্ছে, আবার মোটর সাইকেল চালাইছে, ঠিক আছে? আর আমি মাস গেলে 80,000 টাকা কামিয়েও ধরো মানে ঘরে যে 10 দিন থাকবো শান্তি, সে শান্তি পেয়েছে না। সেই জন্য কিন্তু এরকম ডিসিশন লিয়া যে পয়সা যা ইনকাম করবো করবো, বাড়িতে এসে থাকবো আর এনজয় করবো, আমেজ করবো, ঘুরে বেড়াবো, এই শেষ, ঠিক আছে? বেশি কিছু দরকার নাই। আর বন্ধুরা পয়সার পিছনে কিন্তু অত ছুটো না, ঠিক আছে? যে আমার ইয়ে লাগে না, সৌদি আরব গেলছে, দুবাই গেলছে, ধরো ওগুলো চাপে মানে চাপে পড়ে গেলছে, কিন্তু ধরো গ্রামে যে আনন্দটা পাবে না, সে আনন্দটা কোনো কোনো জায়গাতে পাবে না। যে জায়গা মানে মাতৃভূমি হয় না, সে জায়গায় যে আনন্দটা পাবে, সেই জায়গাটা তুমি বিদেশ, লন্ডন, আমেরিকা যতই তুমি থাকো না কেন বিদেশে বাইরে, কিন্তু গ্রামের মতো মজা বা মাতৃভূমির মতো মজা কোনো জায়গাতেই পাবে না কিন্তু। ঠিক আছে বন্ধুরা, অনেক বক বক করে নিলাম, ঠিক আছে, আর বেশি কিছু কথা বাড়াবো না। শেষকালে দেখাবো আমি প্রথম কিন্তু জার্নি আমার ট্রাক্টর থেকেই। তা ট্রাক্টর চালাতে পারছি নাকি দেখি, এই বন্ধু রয়েছে, তা আমি দেখি এই বাইকটা ওকে দেবো, আমি আবার ট্রাক্টর নিয়ে যাবো, ঠিক আছে। দেখা যাক পাচ্ছি নাকি, অনেকদিন মানে অনেকদিন পর। বন্ধুরা, আজকে জীবনে প্রথমবার আমি কিন্তু ওই বন্ধু সাহায্যে আজকে ট্রাক্টর ব্যাকে ভরলাম। <laughs> তাছাড়া আমি আজ পর্যন্ত মানে ট্রাক্টর থেকে শিক্ষা, ট্রাক্টর আমি যখন মানে প্রথম যখন মানে এই কাজ করেছি তখন কিন্তু ট্রাক্টরে লেবার খেটেছি, তারপরে বড় গাড়িতে গেছি, কিন্তু কোনোদিন ব্যাকে ভরতে পারিনি, ঠিক আছে। এবার ওই ডাইনে কাইলে বাম দিকে যাবে, বাম দিকে কাইলে ডাইন দিকে যাবে, এরকম ধরো শুনে শুনে আজকে প্রথমবার কিন্তু দেখতে পেলে তোমাদের চোখের সামনে কিন্তু ব্যাকে ভরলাম এবং যাই হোক ট্রাক্টর চালা শিখে নিলাম, ঠিক আছে। এই ট্রাক্টর দাঁড়িয়ে আছে, পরের বার থেকে কিন্তু এই ট্রাক্টরে ধরে নেবো, 300 টাকার বেতন, আর বাইরে কাজে যাবো না। নাকি গো, পার দিবি তো কাজ? ট্রাক্টর আছে তো অ্যাভেলেবেল বলছে, ঠিক আছে। তো দেখি বন্ধু, যদি ট্রাক্টর ফ্যাক্টর পাই তো ট্রাক্টরই চালাতে লাগবে, ঠিক আছে, বাইরে বেরোবো না আর। পয়সা নিয়ে কি কি করবো, আর পয়সা নিয়ে আর ভালো লাগে না। তো ঠিক আছে বন্ধুরা, চলো আর বেশি কথা বাড়াবো না।
ভালো থেকো, বাই। আবার গাড়িতে গিয়ে দেখা হবে, ঠিক আছে। বাসটা আবার ফোন করেছিল এখন এইমাত্র, বলছে দুদিন ছুটি নেবো, তো আমাকে আবার একা একাই গাড়ি চালাইতে হবে, সেটাও আবার টেনশন। তো চলো বাই, দেখা হবে গাড়িতে।